অযুত অজাত শব্দের ভারে কণ্ঠ যখন ক্লান্ত, দিশাহীন দিন, স্বপ্নবিহীন বিপন্ন বিভ্রান্ত, নেভায় যখন আশার প্রদীপ, তমসায় ঢাকে রাত, তখনও থাকুক কণ্ঠে শোভিত শব্দের পারিজাত। চারিদ্বার ঘিরে যদি ফিরে ফিরে বেদনার ঢেউ আসে, বিপুল প্লাবনে প্রাণের ফসল ধ্বংস ধারায় ভাসে, জীবনের ধন কেড়ে নিতে কেউ অলক্ষ্যে বাড়ায় হাত, প্রতিবাদে ফেটে কণ্ঠ ফোটাবে শব্দের পারিজাত। জীবন যুদ্ধে হেরে যেতে এই প্রান্তরে কভু আশা নয়, নিয়তির স্রোতে এদিক সেদিক লক্ষ্যবিহীন ভাষা নয়। আশার তরণী বেয়ে নিয়ে যাব সোনালি সুপ্রভাতে, জয়গাথা তার লিখে যেতে চাই শব্দের পারিজাতে। সুরে ও ছন্দে ছন্দ নিলয় গড়ে নেব স্বীয় চেষ্টায়, মানুষের তরে ভরাবে ধরা নিয়ত পরম নিষ্ঠায়। জীবনের সাথে বইবে জীবন রাখি বেঁধে হাতে হাতে, সাজবে ভুবন কথার শোভায় শব্দের পারিজাতে, সাজবে ভুবন কথার শোভায় শব্দের পারিজাতে।